নমস্কার, আমি আচার্য তপন শাস্ত্রী। আজকে অঙ্কিত জেমসের চেম্বার থেকে জ্যোতিষ সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানাতে এসেছি। আজকাল জ্যোতিষ সবাই জানে, মানে সবাই জানে কোন রাশির কি কারকতা, কোন নক্ষত্রের কি কারকতা, এগুলো মোটামুটি সবাই এখন একটু একটু বুঝে গেছে। আজকে আমি আপনাদের একটা বিশেষ নক্ষত্র সম্বন্ধে একটা বিশেষ টিপস দেবো। অনেকেই দেখবেন আমাদের এখানেও আছে, ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছে, সন্দীপ আছে, মৌর্য আছে, ওরা দেখবেন আপনার আজকের দিনটা কেমন যাবে এই নিয়ে বলে, ঠিক আছে। আমি একটা ছোট্ট করে একটা টিপস দিতে চাই। দেখবেন আজকে বহুদিন পর, এতদিন শনি বকরি ছিল, এখন শনি সিধা হয়েছে, ঠিক আছে, মানে স্ট্রেট ওয়েতে যেরকম তার গতি সেইভাবেই যাচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্ট যেটা তার, সেটা সে চালু করেছে শনি। তো এক্ষেত্রে অনেকেই বলছে শনির এই গোচরে এই সিধে হওয়ার জন্য অনেকেরই নাকি অনেক কিছু শুভ হবে, হ্যাঁ, আবার অনেকের খারাপ হবে, অনেক কিছু অনেকেই বলছে, নিশ্চয়ই তারা জেনে শুনে কিছু না কিছু বলছে। আমি আজকে একটা আপনাদের টিপস দেবো যেটা অনেকেই হয়তো জানেন না। এটাকে বলা হয় নক্ষত্রের অষ্টআশিতম পদ। মানে কোনো নক্ষত্র যদি গোচরে কারি কারুর জন্ম রাশির যে পদে তার জন্ম হয়েছে, যা আপনারা জানেন যে চারটে পদ থাকে, যে আমাদের ধরুন অশ্বিনী নক্ষত্র, এটা তেরো ডিগ্রি কুড়ি মিনিট, এটাকে চারটে ভাগ করা হয়। কেউ বলে চারটে চরণ, কেউ বলে চারটে পাদ, কেউ বলে চারটে পদ। এক একটা পদকে বলা হয় তিন ডিগ্রি কুড়ি মিনিট। এবার কেউ জন্মেছে হয়তো অশ্বিনী নক্ষত্রের দু ডিগ্রি দশ মিনিট, তার মানে সে প্রথম পদে। যে লোক জন্মেছে পাঁচ ডিগ্রিতে সে দ্বিতীয় পদে। আবার ছয় চল্লিশের পর দশ অবধি তৃতীয় পদ, আর দশ থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট অবধি চতুর্থ পদ। তাই প্রত্যেকেই এই চারটে পদের মধ্যে যে কোনো একটা পদের মধ্যে সে তার জন্মগ্রহণ হয়েছে। তা আজকে শনি কুম্ভ রাশিতে আছে আপনার আঠেরো ডিগ্রি উনত্রিশ মিনিট, আঠেরো ডিগ্রি উনত্রিশ মিনিট।
এবার আমি যদি আপনি তিন ডিগ্রি করে ভাগ করেন, প্রথম তিন ডিগ্রি প্রথম পদ, তার সাথে তিন ডিগ্রি যোগ করলে ছ ডিগ্রি চল্লিশ অবধি দ্বিতীয় পদ, ছ ডিগ্রি চল্লিশ থেকে আপনার দশ ডিগ্রি অবধি হচ্ছে তৃতীয় পদ, এবং দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি অবধি চতুর্থ পদ। এখানে আঠেরো ডিগ্রি আছে, কিন্তু তার আগে এখানে শনি এইটা রাহুর নক্ষত্র আছে, রাহুর নক্ষত্র চারটি পদই পেয়েছে। এবার তার আগে মঙ্গল মানে ধনিষ্ঠা নক্ষত্র সে দুটো পদ নিয়ে নিয়েছে, মানে তিন ডিগ্রি কুড়ি, তিন ডিগ্রি কুড়ি, তার মানে ধনিষ্ঠা নক্ষত্র ছ ডিগ্রি চল্লিশ নিয়ে নিয়েছে, তারপর তেরো ডিগ্রি কুড়ি রাহু পেয়েছে, তার মানে ছয় ছয় চল্লিশ, ছয় চল্লিশ আর তেরো কুড়ি এখানে দেখা যাচ্ছে এটাই, ঠিক আছে, দুই চার তিন এইভাবে ভাগ হয়েছে, ছয় চল্লিশ আর তেরো কুড়ি মানে এখানে হলো কুড়ি ডিগ্রি, ঠিক আছে। এই কুড়ি ডিগ্রির মধ্যে চতুর্থ পদ আঠেরো উনত্রিশে রাহু আজকে আছে। এবার এটা যদি কারোর অষ্টআশিতম পদ হয় তাহলে কিন্তু তার পক্ষে প্রচণ্ড খারাপ ফল দেবে, প্রচণ্ড খারাপ ফল দেবে শনি এখানে, তার কিন্তু শুভ হবে না, প্রচণ্ড খারাপ ফল দেবে। কার হবে এখানে? দেখুন, যার জন্ম ভরণী নক্ষত্রের চতুর্থ পদে তার জন্য কিন্তু খুব হার্মফুল এই বিষয়টা, এই অষ্টআশি পদ, ঠিক আছে। এটা কি করে বের করবেন আপনাদের আমি শিখিয়ে দিচ্ছি। এটা ধরুন যার যেটা নক্ষত্র, ধরুন কারোর অশ্বিনী নক্ষত্র, এই অশ্বিনী নক্ষত্রের সংখ্যা এক, এর সাথে বাইশ যোগ করবেন, টোয়েন্টি টু হলো তেইশ, তারপরে তেইশ নম্বর নক্ষত্র যেটা সেটা হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, ঠিক আছে। এবার অশ্বিনীর ধরুন কেউ দ্বিতীয় পদে জন্মেছে, তার মানে ধনিষ্ঠার দ্বিতীয় পদে যখন শনি বা অন্য কোনো গ্রহ আসবে তখন কিন্তু সেই গ্রহটা অষ্টআশিতম পদে পড়ল, তার পক্ষে সেই গ্রহটা কিন্তু হানিকর, শুভ হবে না। আজকের দিনে শনি আছে রাহুল চতুর্থ পদে, তাই যারা ভরণীর চতুর্থ পদে জন্মেছেন তাদের কিন্তু এই রাহু হচ্ছে অষ্টআশিতম পদ পদে আছে, এটা প্রচণ্ড ক্ষতিকর।
বৃহস্পতি যখন অষ্টআশিতম পদে আসে তখন যদি আপনার লগ্ন চার্টে বৃহস্পতি খুব খারাপ না হয়, তা না হলে খুব একটা খারাপ ফল দেয় না, নিউট্রাল ফল দেয়। কিন্তু অন্যান্য প্রত্যেকটা গ্রহ যখন অষ্টআশিতম পদে আসবে এবং আপনার চার্টে যদি ভালো থাকে তাহলে খারাপটা কম হবে, আর নয়তো যদি ম্যালেফিক থাকে তাহলে খারাপ বেশি হবে। এবার যদি একাধিক গ্রহ সেখানে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি খারাপ ফলই পাবেন। এক্ষেত্রে কোন গ্রহর কি খারাপ ফল এটা নিয়েও আমি আপনাদের বিস্তারিত বলবো। আজকে আমি খালি শনির ক্ষেত্রে খারাপ ফলটা আপনাদের বলে দিচ্ছি। শনি যখন অষ্টআশিতম পদে আসে তখন সেই মানুষের যে কোনো সম্পর্ক থেকে শোষিত হওয়া, বিশেষ করে মহিলাদের সাথে।